কখনো কখনো যখন যখন যেগুলো যেগুলো যারা যারা বা কেউ কেউ কোথাও কোথাও ঠিক ঠিক বারবার মাঝে মাঝে সাথে সাথে দূর দূর। হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা মোট এরকম এগারোটি ডাবল ওয়ার্ড নিয়ে আলোচনা করবো, এদের ইংরেজি কি হয় এবং কিছু মজার মজার সেন্টেন্স। এর আগের অনেক সেশনে আমরা এরকম অনেক ডাবল ওয়ার্ড নিয়ে আলোচনা করেছি, যাদের ভিডিও লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং তার সাথে সাথে এই ভিডিওটার যে PDF link সেটাও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কখনো কখনো অর্থাৎ সামটাইমস, সামটাইম বা সামটাইম নয়, সামটাইমস, এদের মধ্যে কি বেসিক পার্থক্য সেটাও আমরা একদিন শিখেছি। কখনো কখনো আমি সন্ধ্যায় হাঁটতে যাই, সামটাইমস আমি সন্ধ্যায় হাঁটতে যাই একটা অভ্যাস বোঝাচ্ছে, একটা সাধারণ statement. I go for a walk. ওয়াকের আগে কেন আর্টিকেল বসলো? কারণ অনেকগুলো অ্যাক্টিভিটির মধ্যে যে কোনো একটা বোঝাচ্ছে। আর্টিকেল সেশনে আমরা শিখেছি, তাই না? In the evening. Sometimes I go for a walk in the evening. কখনো কখনো আমি ভুলে যাই কোথায় চাবি রেখেছি। সামটাইমস আমি ভুলে যাই, I forget, কোথায় চাবি রেখেছি। তাহলে হোয়ার দিয়ে এখানে লিখতে হবে where I put my keys. Sometimes I forget where I put my keys. পরের সেন্টেন্স কি আছে? মাঝে মাঝে, অকেশনালি অথবা ফ্রম টাইম টু টাইম। এখানে মাঝে মাঝে এবং কখনো কখনো আমরা প্রায় একই সেন্সে ব্যবহার করি, কিন্তু কখনো কখনো কখন ব্যবহার করব? যখন একটা কিছু সাডেনলি হয়। মাঝে মাঝে হয় কিন্তু সাডেনলি, টাইমের গ্যাপ কখন আসবে সেটা আমরা জানি না। কিন্তু মাঝে মাঝে কখন ব্যবহার করব? যখন বোঝা যায় যে এই কিছুদিন পরে বা কিছু টাইম পরে, অর্থাৎ যে গ্যাপটা সেটা কিছুটা নির্দিষ্ট থাকে, সেক্ষেত্রে আমরা মাঝে মাঝে ব্যবহার করি। মাঝে মাঝে আমি রুটির পরিবর্তে ধোসা খাই। তাহলে অকেশনালি এই শব্দটি আমরা কি ব্যবহার করব? যখন মেন ভার্ব থাকবে তার আগে আমরা ব্যবহার করব। I occasionally have, হ্যাভকে এখানে মেন ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে। হ্যাভ এর পরিবর্তে টেক বা ইট আমরা লিখতে পারি। I occasionally have dosa instead of roti. Instead কেন? পরিবর্তে এর জন্য। I occasionally have dosa instead of roti. Okay. মাঝে মাঝে আমি সিনেমা দেখি। I occasionally watch movies. Movie নয় কিন্তু, আমরা তো যখনই দেখি একটা সিনেমা দেখি না, অনেকগুলো, সেই কারণে মুভিজ। কিন্তু বই পড়তে বেশি পছন্দ করি, বাট I prefer, পছন্দ করার ক্ষেত্রে দুটো জিনিসের মধ্যে প্রেফার শব্দটি ব্যবহার করা হয়। রিডিং বুকস, এখানেও কিন্তু বুক হবে না বুকস হবে, কারণ আমরা যখনই পড়ি একটি বই পড়ি না, অনেকগুলো বই পড়ি। I occasionally watch movies but I prefer reading books. পরেরটা কি আছে? যেগুলো যেগুলো, what ever, যেগুলো যেগুলো দরকার নিয়ে নাও, তাহলে নিয়ে নাও, টেক, তারপর what ever শব্দটি আনতে হবে। Take whatever you need, তোমার প্রয়োজন, বা তুমি যদি চাও বলি, তুমি চাও, you want, যেগুলো যেগুলো চাও নিয়ে নাও। Take whatever you need, অথবা what ever এর পরিবর্তে অল the things আমরা ব্যবহার করতে পারি। আগের একটা সেশনে আমরা অল the things কখন ব্যবহার করব সেটা জেনেছি, তাই না? যখন যেগুলো বলছি সবগুলোকে যখন বোঝানো হবে তখন all the things, take all the things you need. যেগুলো যেগুলো লাগবে না ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি, পাস্টেও হতে পারে বা পারফেক্ট প্রেজেন্ট পারফেক্টও আমরা করতে পারি। I have thrown away, thrown away, throw away থেকে থ্রোন অ্যাওয়ে অর্থাৎ ফেলে দেওয়া, what ever অর্থাৎ যেগুলো যেগুলো যেগুলো, I don't need আমার প্রয়োজন নেই অর্থাৎ আমার লাগবে না। I have thrown away whatever I don't need অথবা what ever এর পরিবর্তে এভরিথিং, I discarded everything অর্থাৎ যেগুলোই লাগবে না আমার প্রয়োজন নেই সেগুলো, everything that I don't need. Okay, পরেরটা কি আছে? যারা যারা, those who, এখানে একটা কথা মাথায় রাখতে হবে, যারা যারা those who আমরা কখন লিখবো? যখন আমরা জানি কাদের কথা বলা হচ্ছে, অর্থাৎ নির্দিষ্ট কিছু ব্যক্তি। এবং যারা যারা, এক্ষেত্রে আমরা হু এভার শব্দটিও ব্যবহার করতে পারি, কিন্তু কখন? যখন অনির্দিষ্ট, আমরা জানি না কাদের কথা বলা হচ্ছে, তখন হু এভার। ওকে, যারা যারা আসবে তাদের একটা লিস্ট বানাও। তাহলে লিস্ট বানাতে বলছে, তাহলে আমরা নিশ্চয়ই জানি যে কাদের কথা বলা হচ্ছে। তাহলে মেক আ লিস্ট অর্থাৎ একটা লিস্ট বানাও কাদের, of those who will come, of those who will come অর্থাৎ যারা আসবে তাদের, যারা যারা আসবে তাদের। Make a list of those who will come. Make a list of everyone who will come. Everyone অর্থাৎ যারা যারা আসবে প্রত্যেকের এখানে কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে এভরিওয়ান শব্দটি ব্যবহার করব। Make a list of everyone who will come, যারা যারা আসবে। যারা যারা স্কুলে আসবে না তারা পরীক্ষায় বসতে পারবে না। তাহলে যারা যারা স্কুলে আসবে না, those who do not come to school, এখানে do not কেন হলো? Those who এটা প্লুরাল হিসাবে ব্যবহার করা হয়েছে, আগের গুলোতেও কিন্তু প্লুরাল হিসাবে ব্যবহার করা হয়েছে। Those who do not come to school কি তারা পরীক্ষায় বসতে পারবে না, will not, এখানে যেহেতু আগে those who লিখেছি সেই কারণে those who আর লেখার প্রয়োজন নেই। Will not be allowed to sit for the exam. পরের সেন্টেন্স কি আছে? যখন যখন অর্থাৎ whenever, বা যখন যখনের পরিবর্তে আমরা যখনই এই শব্দটিও বলে থাকি, তাই না? যখন যখন আমি তাকে ফোন করি উত্তর দেয় না, whenever বা যখনই আমি তাকে ফোন করি উত্তর দেয় না। Whenever I call him অর্থাৎ যখন যখন আমি তাকে কল করি বা ফোন করি, he does not answer, সে উত্তর দেয় না। এই সেন্টেন্সটা দেখে কিছু মনে পড়ছে?
সেন্টেন্সটা কন্ডিশনাল মুডে আছে, কন্ডিশনাল সেন্টেন্স, তাই না? এবং এটা জিরো কন্ডিশনাল। একটা যখন কিছু ঘটনা প্রায় হয়ে থাকে, হ্যাবিট, জেনারেল হ্যাবিট বোঝায় বা একজনের হ্যাবিট বোঝায়, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? জিরো কন্ডিশনাল, তাই না? তাহলে এটা জিরো কন্ডিশনাল, দুটোই কি আছে? প্রেজেন্টে আছে। আমরা জানি ইফ এর পরিবর্তে হোয়েন বা হোয়েন এভারও ব্যবহার করা হয়। Whenever I call him he does not answer. পরেরটা, যখন যখন পড়তে বসবে ফোন বন্ধ করে রাখবে। যখন যখন পড়তে বসবে, whenever you sit down to study, whenever you sit down to study, যখন যখন পড়তে বসবে, পড়তে বসার ক্ষেত্রে sit down to study ব্যবহার করতে হবে। কি করবে তখন? ফোন বন্ধ করে রাখবে। Keep your phone turned off. Turn off মানে বন্ধ করা, কিপ শব্দটি আছে এখানে, টার্নড অফ হবে। Keep your phone turned off. যখনই যখনই পড়তে বসবে ফোন বন্ধ করে রাখবে। কেউ কেউ, সাম পিপল, সাম পিপল, কেউ কেউ খুব সকালে ওঠে। Some people wake up very early. Some people wake up very early. কেউ কেউ বা কিছু কিছু আমরা বলতে পারি, কিছু কিছু মানুষ, okay? Some people wake up very early. কেউ কেউ এই সিদ্ধান্তে ভিন্ন মতামত দেয়, অর্থাৎ তারা ডিসএগ্রি হয় এর ডিসিশনের সাথে। এখানে সাম পিপলের পরিবর্তে সামও আমরা লিখতে পারি। Some disagree with this decision. Some disagree with this decision. এরপরে কি আছে? কোথাও কোথাও, ইন সাম প্লেসেস অথবা here and there, here and there অথবা ইন সাম প্লেসেস ফ্রেজ দুটো আমরা ব্যবহার করতে পারি। কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও অর্থাৎ সব জায়গায় নয়, কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে। It's raining here and there, it's raining here and there, এই শব্দটা, এই ফ্রেজটা ব্যবহার করতে পারি অথবা ইন সাম প্লেসেসও আমরা ব্যবহার করতে পারি। কোথাও কোথাও ধর্মের নামে মানুষে মানুষে ভেদাভেদ করা হয়। এখানে মানুষে মানুষে একটা আমরা ডাবল ওয়ার্ড পেয়ে গেলাম, তাই না? এখানে হবে each other, against each other, একে অপরের এগেনস্টে, সেই কারণে এগেনস্ট, ভেদাভেদ যেহেতু লিখেছি। ইন সাম প্লেসেস অর্থাৎ কোথাও কোথাও, ইন সাম প্লেসেস যখন প্রথমে লিখবো তখন কি হবে? কমা দিতে হবে। পিপল আর ডিসক্রিমিনেটেড অর্থাৎ মানুষদের আলাদা করা হয়, ভেদাভেদ করা হয়, ডিসক্রিমিনেট করা হয়। এখানে কি আছে? পিপল আর ডিসক্রিমিনেটেড অর্থাৎ মানুষরা তাদের ডিসক্রিমিনেট করে না, তাদের করা হয়, সেই কারণে এটা প্যাসিভে করতে হবে। পিপল আর ডিসক্রিমিনেটেড একে অপরের সাথে, তার মানে এগেনস্ট, এগেনস্ট ইচ আদার, কিসের নামে? ধর্মের নামে, in the name of religion. Okay, in some places people are discriminated against each other in the name of religion. পরের সেন্টেন্স কি আছে? বারবার, বারবার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি? Time and again, again and again and repeatedly, এগুলো আমরা ব্যবহার করতে পারি। তুমি বারবার একই ভুল করছো, একই ভুল করছো, এক্ষেত্রে আমরা ডুইং শব্দটি না বলে মেকিং শব্দটি বলবো। You are making the same mistake, অর্থাৎ একই ভুল। You are making the same mistake again and again. You are making the same mistake again and again. আমি বারবার এই গল্পটি শুনেছি, আমি বারবার এই গল্পটি শুনেছি, তাহলে শুনেছি I have heard, I have heard this story time and again, অথবা again and again. I have heard this story time and again, এবং আর এটা কোনোদিন পুরনো হবে না। And it never gets old, এবং এটা কোনোদিন পুরনো হবে না। It never gets old. পরেরটা কি আছে? সাথে সাথে। সাথে সাথে অনেকভাবে হয়। সাথে সাথে আমরা দুটি কাজ একসাথে করছি এভাবেও বলতে পারি, বা একটি কাজ শেষ হয়ে তৎক্ষণাৎ আরেকটি শুরু হলে এক্ষেত্রেও সাথে সাথে বা সঙ্গে সঙ্গে বলতে পারি, অথবা একজনের সাথে অন্য একজন, এক্ষেত্রেও আমরা সাথে সাথে এইটা ব্যবহার করতে পারি ফ্রেজটা। এর ক্ষেত্রে হবে অ্যালং উইথ, মানুষের ক্ষেত্রে, অর্থাৎ একজনের সাথে অন্যজন বললে সেটা অ্যালং উইথ হবে। ইমিডিয়েটলি তৎক্ষণাৎ, অর্থাৎ একটা কাজ শেষ হতে না হতে আর একটা কাজ শুরু হচ্ছে, সেক্ষেত্রে immediately. At the same time, অর্থাৎ দুটো কাজ যখন পাশাপাশি একই সময়ে হচ্ছে, সাইমালটেনিয়াসলি হচ্ছে, সেক্ষেত্রে আমরা অ্যাট the same time এই ফ্রেজটি লিখব। সে পার্টিতে তার সাথে সাথে তার বোনকে এনেছিল, তাহলে মানুষের ক্ষেত্রে বলা হচ্ছে অ্যালং উইথ লিখতে হবে, তাই না? She brought her sister along with her to the party. She brought her sister along with her মানে তার সাথে, তার সাথে তার বোনকে এনেছিল। তিনি সাথে সাথে আমার প্রশ্নের উত্তর দিলেন, অর্থাৎ আমি যেই না প্রশ্ন করেছি সাথে সাথে উত্তর দিলেন, সেক্ষেত্রে কি হবে? Immediately. He answered my question immediately. He answered my question immediately. পরে আরেকটা উদাহরণ, সে ফোনে কথা বলার সাথে সাথে রান্নাও করছিল। দুটো কাজ একই হচ্ছে সাইমালটেনিয়াসলি, একটা রান্না করছে তার সাথে সাথে ফোনে কথা বলছে। She was cooking at the same time as talking on the phone. দুটো কাজ কিন্তু একই হচ্ছে, কুকিং এবং টকিং, সেই কারণে অ্যাট the same time আমরা এই ফ্রেজটা ব্যবহার করবো। ওকে, ঠিক ঠিক, এক্স্যাক্টলি।
বা অ্যাকিউরেটলি আমরা লিখতে পারি। আমি যা চেয়েছিলাম সে আমাকে ঠিক ঠিক তাই দিয়েছে, ঠিক ঠিক যা চেয়েছিলাম ঠিক তাই, অন্যথা নয়। He gave me অর্থাৎ সে আমাকে দিয়েছে, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি ঠিক ঠিক, what I wanted আমি যা চেয়েছিলাম। He gave me exactly what I wanted. আমি ঠিক ঠিক জানি কোথায় যেতে হবে। I know exactly where to go. I know exactly where to go, কোথায় যেতে হবে। পরেরটা কি আছে শেষ, দূর দূর, দূর দূর, ফার অ্যাওয়ে অথবা ফ্রম আ ডিস্টেন্স, আমরা এই ফ্রেজগুলো ব্যবহার করতে পারি। দূর দূর থেকে তাদের দেখা যাচ্ছে, they can be seen, এখানে প্যাসিভ হয়েছে অর্থাৎ তাদের দেখা যাচ্ছে, তারা দেখছেন। আমরা যদি can see লিখি অর্থাৎ এটা বোঝাবে যে তারা দেখছে, কিন্তু তাদের দেখা যাচ্ছে, অন্যজন তাদের দেখছে, সেক্ষেত্রে প্যাসিভ করতে হবে can be seen. They can be seen from a distance অথবা ফার অ্যাওয়ে আমরা লিখতে পারি। দূর থেকে, সরি দূর দূর থেকে লোক আসছিল, দূর দূর থেকে লোক আসছিল। পিপল ওয়ার কামিং, আসছিল, পাস্টে একটা অনগোয়িং অ্যাকশন বোঝাচ্ছে, সেই কারণে were coming. People were coming কোথা থেকে? ফ্রম ফার অ্যাওয়ে, দূর দূর থেকে। People were coming from far away. So friends, আজকের সেশনে আমরা মোট এগারোটি ডাবল ওয়ার্ড নিয়ে আলোচনা করলাম, তাদের ইংরেজি কি হয় এবং তার সাথে সাথে কিছু মজার মজার সেন্টেন্স। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.